বাবা, বিদআত কত কঠিন জিনিস। নবী আলাইহিস সালাম বলেন, হাল্লাত শাফাআতি লিউম্মতি ইল্লা সাহিবা বিদআ। নাউযুবিল্লাহ বলে। আল্লাহর হাবিব বলেন, হাল্লাত শাফাআতি লিউম্মতি, আমার উম্মতের জন্য আমার সুপারিশ করা বৈধ, আমার উম্মতের জন্য আমার সুপারিশ করা হবে, আমার উম্মতের জন্য আমি সুপারিশ করব, সব উম্মতের জন্যই সুপারিশ করব। ইল্লা সাহিবা বিদআ। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি বিদআত করে ওকে ছাড়া, নবী বলছেন যেটা বিদআত করে ওইটাকে ছাড়া অন্য সবার জন্য আমি সুপারিশ করব। তাহলে এবার আপনারা বলেন, বেদাতটা কি জঘন্য নাকি সহজ বিষয়? কত জঘন্য। নবী বলছেন হাল্লাত শাফাআতি লিউম্মতি, আল্লাহর হাবিব বলেন আমার উম্মতের জন্য সুপারিশ করা আমার জন্য বৈধ, আমার সুপারিশ আমার উম্মতের জন্য অবধারিত। বাকি ইল্লা সাহিবা বিদআতিন, যেটা বেদাত করে ওইটার জন্য আমি সুপারিশ করব না। নাউজুবিল্লাহ বলেন। এই কারণে আপনারা বলেন, নবীর সুপারিশ শাফাআত যদি আমরা চাই বিদআত করা যাবে? নবী হাদিস বলছেন, নবী বলছেন বিদআত করলে সুপারিশ পাবে না। এবার আপনার আমার জন্য বুঝার বিষয় হলো, বলেন নবীর শাফাআত যদি চাই তাহলে কি বিদআত করা যাবে? করা যাবে না। আরেক ওয়াকিয়া আপনাদেরকে শোনাই। নবী আলাইহিস সালাম বলেন, আমি যখন হাউজে কাউসারের যখন পানি দেব, কি দেব? আমি যখন আমার হাউজে কাউসার থেকে আমার উম্মতকে যখন পানি খাওয়াবো, আমার উম্মত যাওয়ার আরো অন্তত 40 বছর আগে আমি ওখানে যাইয়া দাঁড়ায় থাকবো, আমার উম্মত আসবে আর আমার উম্মতকে আমি আমার হাউজে কাউসার থেকে পানি পান করাবো। নবী আলাইহিস সালাম বলেন, আমার হাউজ যেটা আল্লাহ তাআলা দান করবে, ওই হাউজে কাউসারের এক ডুব পানি যদি আমার কোন উম্মত পান করতে পারে, জান্নাতে ঢুকার আগ পর্যন্ত আমার উম্মতের আর কোনো পিপাসা লাগবে না। নবী আলাইহিস সালাম বলেন, এই যে হাউজে কাউসারের পানি যে আমি পান করাবো, করাতে থাকবো, করাতে থাকবো, লায়াতিয়ান্না আলাইয়া আকওয়াম ইয়ারিফুনানি ওয়া আনা আরিফুহু। আল্লাহর হাবিব বলেন, পান করাতে থাকবো, করাতে থাকবো, এমন সময় এমন একটা দল আসবে আমার কাছে, লায়াতিয়ান্না আলাইয়া আকওয়াম, এমন একটা দল আমার কাছে আসবে, ওই দলের লোকগুলো আমাকে চিনবে। ওরা কি করবে? আমাকে চিনবে। আল্লাহর হাবিব আরো বলেন, ওয়া আনা আরিফুহু, আমিও ওদেরকে চিনব। নবী বলছেন কথা, এমন একটা দল আসবে, আমি যখন পানি পান করাইতে থাকবো, একটা দল আসবে পানি খাওয়ার জন্য, আমার হাউজে কাউসার থেকে পানি পান করার জন্য একটা দল আসবে। এরা যখন আসবে ওরাও আমাকে দেখে চিনবে এটা নবী, আমি ওদেরকে দেখে চিনব। এরা কারা? এরা যে আমার উম্মত, এটা আমি দেখে চিনে ফেলবো। সুবহানাল্লাহ। বাকি ভয়াবহ বিষয় হলো, নবী আলাইহিস সালাম বলেন, আমি যখন এদেরকে যখন পানি দিতে যাব, আমি আমার উম্মতকে চিনি না, আমি যখন হাউজে কাউসারের পানি দিতে যাইব, ঠিক এই কঠিন মুহূর্তে এমন সময়ের মধ্যে ওদের মাঝে আর আমার মাঝে পর্দা পড়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। কি পড়ে যাবে বলেন? নবী আলাইহিস সালাম বলেন, আমি যখন পানি দিবার যাবো, ওরা যখন পানি নিতে চাইবে, ঠিক এই কঠিন সময়টার মধ্যে ওদের মাঝে আর আমার মাঝে পর্দা পড়ে যাব। পর্দা যখন পড়বে, আমি চিৎকার শুরু করে দেব, আল্লাহকে বলতে থাকবো, আল্লাহ। নবী আলাইহিস সালাম বলেন, ফাকুলু, আমি আল্লাহকে বলতে থাকবো, ইন্নাহুম মিন্নি, ইন্নাহুম মিন্নি। সুবহানাল্লাহ বলেন। আরে বাবা শোনেন, নবী আলাইহিস সালাম বলেন, আমি চিৎকার কইরা রবকে বলতে থাকবো, আল্লাহ পর্দা কেন ফেললা? আমি তো পানি দেব, পর্দা কেন ফেললা? ইন্নাহুম মিন্নি, এরা তো আমার উম্মত, আমার উম্মতকে পানি পান করাবো, আমার উম্মতকে আমি হাউজে কাউসারের পানি দেব। আল্লাহ আপনি পর্দা কেন ফেললেন? নবী আলাইহিস সালাম যখন চিৎকার করবে, আল্লাহর হাবিব বলেন, সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম। আল্লাহর হাবিব বলেন, এই চিৎকার করার সঙ্গে সঙ্গে ওদের মাঝে আর আমার মাঝে আরেক পর্দা পড়ে যাবে। এমন পর্দা পড়বে যে আমি এদেরকে আর আমি দেখতে পারবো না। নবী আলাইহিস সালাম বলেন, এই যখন অবস্থাটা হবে, আমি যখন চিৎকার করতে থাকবো, এই সময় আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলবে, শুনেন নবী শুনেন, এই যে যারা উম্মত, যাদেরকে আপনি উম্মত রূপে চিনলেন, এরা দেখতে আপনার উম্মত, এরা নামে আপনার আশেক, এরা লিফলেটে আপনার আশেক, এরা রাস্তার মুড়ে মুড়ে লেখতে বলে আপনার আশেক, এরা হলো এমন জাতি, আপনি আসার পরে গায়্যারা ফি দীনিক, আপনি যে দিন রেখে আসছিলেন ওই দিনের মধ্যে ওরা পরিবর্তন করছে, ওরা বেদাত করছে। ফাকাদ আহদাসা। আল্লাহ বলবেন, নবী, আপনার এই উম্মতগুলো বেদাত করেছে, বেদাত করেছে, বেদাত করেছে। নবী আলাইহিস সালাম বলেন, এই যখন আল্লাহ যখন আমাকে বলবেন, নবী শুনেন, পর্দা কেন ফেললাম, এদেরকে হাউজে কাউসারের পানি কেন পান করতে দিলাম না, কারণ হলো এরা বেদাত করেছে। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকুল, আল্লাহ যখন আমাকে এটা বলবে, এবার আমি ধিক্কারের সুরে বলতে থাকবো, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, বলবো দূর হ, দূর হ, দূর হ, দূর হ, ওই সকল ব্যক্তি যারা আমার পরে আমার দ্বীনে পরিবর্তন ঘটাইছ। এবার আপনারা বলেন, বেদাত করলে এই হাদিস বোঝা যায় নবী আলাইহিস সালামের হাউজে কাউসারের পানি পান করা যাবে না। নবী আলাইহিস সালামের হাউজে কাউসার থেকে পানি নবী আলাইহিস সালাম পান করাবেন না, আল্লাহ পর্দা ফেলবেন। নবী বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, আমার পরে যারা দ্বীন ইসলামের মধ্যে পরিবর্তন ঘটাইলি, যারা বেদাত করলি, যারা নতুন কিছু করলি, নতুন কিছু করলি, এরা দূর হ, দূর হ, তোদের জন্য আমার হাউজে কাউসারের পানি না। বলেন নাউজুবিল্লাহ। আপনারা কি হাউজে কাউসারের পানি চান? হাউজে কাউসার থেকে পানি পান করতে কে চান? হাত তুলেন। তাহলে বলেন বেদাত ছাইরা দিমু, বলেন, বলেন বেদাত ছাড়বো, বলেন বাস। এরপরে নবী আলাইহিস সালামের আরেক হাদিস আপনাদেরকে শোনাই। এই যে দেখবেন যারা সিন্নির ধান্দামি করে, কথা বুঝেন, নবী আলাই আর বলে যে আমরা মরলেই জান্নাতি। আরে তুমি বললেই কি জান্নাত নাকি তা? তোমার কথাই কি নস নাকি? তোমার কথা কি কোরআন নাকি? তোমার কথা কি হাদিস নাকি? আরে তুমি জান্নাতি কিনা এটা তো আল্লাহর বলতে হবে, তুমি জান্নাতি কিনা এটা তো নবীর বলতে হবে, কথা ঠিক না বেঠিক? নবী আলাইহিস সালাম পরিষ্কার জানান দেয়, আসহাবুল বিদআহ কিলাবু আহলিন নার। নাউজুবিল্লাহ বলেন। নবী আলাইহিস সালাম বলেন, আসহাবুল বিদাতি, যারা বিদআত করে, যারা বিদআত করে, কিলাবু আহলিন নার, এরা জাহান্নামের কুকুর। আহ, বুঝেন বাবা বুঝেন। নবী আলাইহিস সালাম বলছেন, আসহাবুল বিদআত, যারা বিদআত করে, কিলাবু আহলিন নার, আল্লাহর হাবিব বলেন এরা জাহান্নামের কুকুর। এই হাদিস থেকে পরিষ্কার বোঝা যায় বেদাত করলে যেতে হবে জাহান্নামে। বলেন বেদাত কি করবেন? বলেন বেদাত করবেন।